বাংলাদেশ সাবেক ক্রিকেট দল লেজেন্ড লীগ খেলতে গিয়েছে। লেজেন্ড ক্রিকেট লিগ খেলতে গেলেও বাংলাদেশের খেলা হচ্ছে না। বাংলা টাইগার্স নামে বাংলাদেশ দল এবার লেজেন্ড ক্রিকেট লিগে মাঠে নামার অপেক্ষায় ছিল। আগামীকাল তাদের ম্যাচ থাকলেও তারা দেশে ফেরত আসবে। এই আসরে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি এবং Board of Control for Cricket in India B C C I অনুমতি না দেওয়ায় খেলবে না বাংলাদেশ বা বাংলাদেশ টাইগার্স। তাই দলকে ফিরে আসার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আগামী বুধবার দেশে ফিরে আসবেন বাংলাদেশের সাবেক এই ক্রিকেটাররা, যেখানে বাংলাদেশ টাইগার্সের অধিনায়ক হিসেবে থেকেছিলেন মোহাম্মদ আশরাফুল, তামিমরাও এই দলে ছিলেন। অত্যন্ত শক্তিশালী দল ছিল এটা, যা যারা চ্যাম্পিয়ন হতে পারবো এ বলে বিশ্বাস ছিল। এবং বাংলা টাইগার্সের অধিনায়ক মোহাম্মদ আশরাফুল ঢাকা পোস্টকে এমনটাই জানিয়েছে। পাশাপাশি এই দলটা মূলত পরবর্তীতে এগারো তারিখ আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়েই তাদের মিশন শুরু করত।